আরগান গাছে ছাগল, কৃষকদের আয়ের গোপন কৌশল। ছাগল গাছে ওঠে শুনতে অবাক লাগলেও মরক্কোর কৃষকেরা এটিকে কাজে লাগিয়ে চালিয়ে যাচ্ছে এক অদ্ভুত ব্যবসা। আজ আমরা জানব কেন ছাগল ওঠে আরগান গাছে, তারা কতক্ষণ সেখানে থাকে, আর এতে কেমন আয় হয় কৃষকদের। দক্ষিণ পশ্চিম মরক্কোতে প্রচুর আরগান গাছ আছে। এই গাছের ফল ছাগলদের খুব প্রিয়। শুকনো মরুভূমি অঞ্চলে ঘাস কম থাকায় ছাগলেরা খেতে গিয়ে নিজেরাই গাছে ওঠে আরগান ফল খাওয়ার জন্য। এটি তাদের স্বাভাবিক প্রবৃত্তি। তবে সময়ের সঙ্গে কৃষকেরা এটিকে বানিয়ে ফেলেছেন পর্যটন ব্যবসার উপকরণ। ছাগলরা সাধারণত ঘন্টার পর ঘন্টা গাছে দাঁড়িয়ে থাকে। অনেক সময় কৃষকেরা ছাগলদের গাছে বেঁধেও রাখে যাতে তারা পালিয়ে না যায়। এই ব্যবসার জন্য ছাগলদের দাঁড় করিয়ে রাখা হয় সকাল থেকে দুপুর পর্যন্ত, খুব গরমের মধ্যেও। এতে ছাগলের স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব পড়ে। অনেক সময় পানি ও ছায়ার অভাবও দেখা যায়। এখন প্রশ্ন আসতে পারে, কৃষকেরা কিভাবে আয় করে? এই দৃশ্য দেখতে বহু পর্যটক ভিড় করে মরক্কোর গ্রামে। ছবির জন্য প্রতি পর্যটকের কাছ থেকে নেওয়া হয় 10 দিরহাম থেকে শুরু করে $20 পর্যন্ত। কেউ কেউ পর্যটকদের কাছে ছাগলের দুধ, তাজা আরগান তেল বা হস্তশিল্প বিক্রি করেন। এইভাবে অনেক কৃষক ছাগল গাছে তোলা দিয়ে তাদের জীবিকা নির্বাহ করছে। তবে বর্তমানে অনেকে প্রশ্ন তুলেছে, এই পদ্ধতি কি নৈতিক? বন্যপ্রাণী ও পশু অধিকার কর্মীরা বলেছেন, এই ব্যবসা ছাগলের জন্য ক্ষতিকর। তারা না খেয়ে ও তাপদাহে ক্লান্ত হয়ে পড়ে এবং এটি ছাগলের স্বাভাবিক জীবনধারার বিরুদ্ধে করা হয়। আরগান গাছও ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ ছাগলরা ডাল ভেঙে ফেলে ও বীজ ছড়াতে বাধা দেয়। আরগান গাছে ছাগলদের ওঠা নিঃসন্দেহে দৃষ্টিনন্দন। ঠিক এটিই কাজে লাগিয়েছে মরক্কোর কৃষকেরা, যার মাধ্যমে তারা পর্যটকদের কাছে আয়ের উৎস তৈরি করে ফেলেছে। ছাগলদের আরগান গাছে ওঠা নিঃসন্দেহে দৃষ্টিনন্দন, কিন্তু এর পেছনে আছে কঠিন বাস্তবতা। আপনার কি মনে হয়, এই ধরনের আয়ে কি নৈতিকতা আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Pets Paradise এ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।